টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে এই পাঁচটি টিপস মেনে চলুন। এক, খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন। চিনি, মিষ্টি, সফট ড্রিঙ্কস এবং ফাস্ট ফুড পরিহার করুন। উচ্চ আঁশযুক্ত খাবার বেশি খান। লাল চাল, আটা, জাউ এর তৈরি খাবার বেছে নিন। দুই, প্রতিদিন শারীরিক কার্যকলাপ করুন। দিনে অন্তত তিরিশ মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। নিয়মিত হাঁটা ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং ওজন কমাতে সাহায্য করে। তিন, স্ট্রেস কমান এবং ঘুম ঠিক রাখুন। অতিরিক্ত মানসিক চাপ রক্তে গ্লুকোজ বাড়াতে পারে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। যোগব্যায়াম, প্রার্থনা বা ধ্যান করতে পারেন। চার, ওষুধ বা ইনসুলিন নিয়মমাফিক গ্রহণ করুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ বন্ধ, পরিবর্তন করবেন না। ইনসুলিন বা ওষুধের সময় মেনে চলা অত্যন্ত জরুরি। পাঁচ, নিয়মিত রক্তে গ্লুকোজ পরীক্ষা করুন। সপ্তাহে বা মাসে একবার ব্লাড সুগার চেক করুন। নিয়মিত ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা যায়। এটি সম্ভব যদি আপনি প্রতিদিনের জীবনে শৃঙ্খলা বজায় রাখেন। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে সাথেই থাকুন।